আমি একজন married person, I am not divorced.
hmm hmm.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। রিসেন্ট এক ইন্টারভিউতে শবনম বুবলি shakib khan সম্পর্কে এবং তার নিজের পার্সোনালিটি সম্পর্কে অনেক কথাই বলেন। এবার হয়তো শাকিব খানের জন্যই সিনেমা জগৎ ছেড়ে দিবেন শবনম বুবলি। যদি এমনটা হয়েই থাকে তাহলে এটা হবে শবনম বুবলির সবচাইতে ভালো সিদ্ধান্ত। কোনো প্রকার আলোচনা কিংবা সমালোচনাকে কান্না দিয়ে পুরোপুরি সংসারে মনোযোগী হতে হবে শবনম বুবলিকে।
আমাদের নিজস্ব একটা সিদ্ধান্ত।
যদি এমনটাই shakib khan বলে থাকে তাহলে বুবলির জন্য হবে এটা ভালো সিদ্ধান্ত। ওই ইন্টারভিউতে শবনম বুবলি বলেন, আমি ডিভোর্সি নই, আমি এখনো একজনের স্ত্রী। সে আমাকে বলেছে যে পুরোপুরি সংসারে মনোযোগী হতে, এর জন্য যা করতে হবে সে করতে প্রস্তুত। মানে রিসেন্ট একটি ইন্টারভিউতে এইরকম সব মন্তব্যের কারণে শবনম বুবলি এখন ভাইরাল। আমরা জানি রিসেন্ট একটি সিনেমাতে শবনম বুবলি অভিনয় করছে, কিন্তু পরিচালক এবং প্রযোজককে বলে দিয়েছে যে শবনম বুবলি আগামী পাঁচ মাস কিংবা ছয় মাসের মধ্যে তিনি আর অভিনয়ে ফিরবেন না। জানি না কেন এই কথা বলেছেন। অনেকেই এই কথার মাধ্যমে বুঝে নিয়েছে যে শবনম বুবলি নাকি প্রেগনেন্ট। যদি এটাও হয়ে থাকে তাহলে তাকে পাঁচ থেকে ছয় মাস সিনেমাকে বিদায় জানাতেই হবে। কিন্তু ভাই আমার কথা হচ্ছে, শবনম বুবলি রিসেন্ট যে ইন্টারভিউটি দিয়েছে সেখানে তিনি সংসারে মনোযোগী হওয়ার কথাও বলেছে। যদি সে সত্যি সংসারে মনোযোগী হয় আর শাকিব খানের সাথে তার সংসার টিকে যায়, তাহলে হয়তো বুবলির ফ্যান কিংবা শাকিব খানের অনেক ফ্যানরাই অনেক খুশি হবে। যখন অপু বিশ্বাস এবং শাকিব খানের সন্তান আব্রাহাম খান ভূমিষ্ঠ হয়, তখন কিন্তু অপু বিশ্বাসও বলেছিল যে তিনি অভিনয় জগৎ ছেড়ে দিবে, সংসারে পুরোপুরি মনোযোগী হবে। এরকমটা কিন্তু এখন শবনম বুবলিও বলছে। জানি না কি হবে, যদি সত্যি অভিনয় ছেড়ে দেয় তাহলে এটাই হবে বুবলির সবচাইতে ভালো সিদ্ধান্ত। কি বন্ধুরা, তাই তো?